Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। সকালবেলার ঝিরিঝিরি এই বৃষ্টিটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঢাকায় হচ্ছে। আমি কিন্তু বর্তমানে ঢাকায় আছি, আমার ননদের বাসায় চলে এসেছি। আর গতকালকে কিভাবে আমি জার্নি করে ননদের বাসায় চলে আসলাম সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। গতকালকে 8:30টার বাস ছিল, সেই 8:30টার বাসে আমরা রওনা দিয়েছিলাম। এটা কিন্তু বাস কাউন্টার। বাস কাউন্টারে আমরা বেশ কিছুক্ষণ বসেছিলাম। একটু আগে আগেই বাস কাউন্টারে চলে এসেছিলাম। আর্লিন ঘুম থেকে উঠে কিছুই খায়নি, এই জন্য সাথে নুডলস নিয়েছিলাম আর আর্লিনকে একটু নুডলস খাওয়াই দিচ্ছিলাম। এটা কিন্তু অ্যানা পরিবহন। অ্যানা পরিবহন দিয়ে ঢাকায় জার্নি করাটা কিন্তু বেশ ভালো। আমরা ঢাকায় জার্নি করলে সবসময় অ্যানা পরিবহনে কিন্তু জার্নি করে থাকি। বাসের জার্নি আমার একদমই ভালো লাগে না, কিন্তু তারপরও বাসে যেতে হচ্ছে, কারণ ট্রেনে চেষ্টা করা হয়েছিল 3-4 দিন আগে টিকিট কাটার, কিন্তু কোনো টিকিট পাওয়া যায়নি। ঢাকা থেকে সিলেটের এই জার্নিটার টিকিট ট্রেনের কাটতে হলে একদম 10-15 দিন আগে কাটতে লাগে, তাছাড়া ট্রেনের টিকিট পাওয়া যায় না। আমি যখনই বাস জার্নিটা করি তখন কিন্তু পুরা বাসে আমার চোখ বন্ধ থাকে, তাছাড়া আমার একদমই ভালো লাগে না। এই জন্য আমি চেষ্টা করি একটু ঘুমিয়ে ঘুমিয়ে যাওয়ার। ঘুম তো সেরকম হয় না, কিন্তু একটা ঘুমের ভাব নিয়ে আসি, তাহলে আর সেই জার্নিটা খারাপ লাগে না। আর এটা প্রথম দিকে আমি এই ভিডিওটুকু আপনাদের জন্য করেছি, কারণ যেতে যেতে সিনারিগুলো অনেক সুন্দর লেগেছে। এই জায়গাটা কিন্তু হবিগঞ্জের মধ্যেই পড়েছে। সিলেট উপশহরের বন্যা তো আপনাদেরকে দেখিয়েছিলাম, কিন্তু হবিগঞ্জের এই সাইডেও যে এত বেশি বন্যা হয়েছে আসলে এটা আমি ভাবতেই পারিনি। দেখুন, এগুলো কিন্তু সব জমি, জমিগুলো সব ভর্তি হয়ে গেছে, মনে হচ্ছে একটা নদী হয়ে গেছে। তবে পানিগুলো দেখতে আমাদের কিন্তু বেশ ভালো লাগছিল, কারণ চারিদিকে তাকালেই খালি পানি আর পানি। আমি তো ভেবেছিলাম সিলেট সুনামগঞ্জ আর সিলেট উপশহরেই মনে হয় বেশি বন্যা হয়েছে, এখন তো দেখছি হবিগঞ্জেও অনেক বন্যা হয়েছে। এখনই যদি পানির এই অবস্থা হয় তাহলে কয়েকদিন আগে কি অবস্থা হয়েছিল। পানিগুলোতে আবার নৌকাও চলাচল করছে। নৌকা ছাড়া চলাচল করার মতো তো কোনো উপায়ই নেই, যত পানি। আমি তো ফার্স্ট ভেবেছিলাম এটা একটা নদী, কিন্তু না, পরে শুনলাম এটা নদী নয়, এটা জমিগুলোরই নদীর মতো অবস্থা।
বাস থেকে নামে আমরা প্রচণ্ড ভোগান্তির শিকার হই, কারণ বাস আমাদের যে জায়গায় নামিয়ে দিয়েছে এই জায়গার মধ্যে কিন্তু সিএনজি একদমই পাওয়া যায় না। আবার ঢাকা শহরে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। বৃষ্টির সময় তো সিএনজি পাওয়া আরও মুশকিল হয়ে যায়। তার মধ্যে যেই জায়গায় সিএনজি দাঁড়িয়ে থাকে ঠিক সেই জায়গায় কিন্তু আমাদের বাসটা থামিয়ে দেয়নি। ঢাকা শহরে কিন্তু এই সমস্যাটা বাসওয়ালারা খুব করে থাকে। যেই জায়গায় নামিয়ে দেওয়া দরকার সেই জায়গায় নামিয়ে না দিয়ে অন্য জায়গায় নামিয়ে দেয়। আমরা বাস থেকে বিকেল 4টার দিকে নেমেছিলাম, কিন্তু এখানে 1 ঘন্টার মতো দাঁড়িয়ে অপেক্ষা করেছিলাম। আমরা বিকেল 5:30টার দিকে ননদের বাসায় পৌঁছেছিলাম। জার্নিটা অত বেশি কষ্ট লাগেনি, তবে জার্নি থেকে নামার পরে যে 1 ঘন্টা অপেক্ষা করেছিলাম এটা কিন্তু খুব কষ্ট ছিল। আর্লিন তার ফুপির বাড়িতে এসেই তার ফুপির ছেলে মুগ্ধর সাথে খেলা শুরু করে দিয়েছে।
ওরে বাবা, ওরে বাবা, দুই ভাই দুই দিকে শুয়ে আছে।
ভাইয়ের সময় ছুটি নাই না, এই কোনো ছুটিতে একটা মেলা হচ্ছে।
বন্যাটা
এটা তো চিংড়ি মাছ। আর এই শোন, আর ফ্রিজ খুলবি? আর ফ্রিজ খুলবি? এইটা ফ্রিজে রেখে দিব।
ওটা কামড় দিয়ে দিবে।
নিয়ে যাও, নিয়ে যাও।
না না, চলে গেছে, চলে গেছে।